ছবি আরো তুলবা?
এনে ঘোরা, এনে ঘোরা, এনে ঘোরা, এনে ঘোরাও।
যাও। তুমি হাসতেছো কেন? অনেকদিন পর সময় পাইছি বুঝছো, এই একটু ঘোরাফেরা করার জন্য।
হুম, না আসলে সময়।
আচ্ছা, আমরা এখন কই আছি? তুলা গবেষণা কেন্দ্র, ঠিক আছে, শ্রীপুর, সরি তুলা গবেষণা কেন্দ্র, নতুন বাজার, শ্রীপুর, গাজীপুর।
হুম, গাজীপুর।
এটা হইতেছে বাংলাদেশের একমাত্র তুলা গবেষণা কেন্দ্র। পুরাটা দেখাইতে পারতেছি না, কারণ এমন সময় আসছি,
মানে সময় সময় শর্টকাট।
সময় শর্ট, যার দরুন পুরাটা দেখানো সম্ভব হচ্ছে না। তবে এই তুলা গবেষণা কেন্দ্রে কই মা তুমি গেলে কাজে?
না না,
আরো এদিকে আসো, এদিকে আসো।
রাস্তা আটটাতে যাই,
হাঁটতে হাঁটতে তোর কথা বলা যাবে না, 2 মিনিটে শেষ করে দিতেছি।
রাস্তা আটটাতে।
মামা তুমি কিছু বলো।
না আমি কি কইলাম, আমার কিছু কো না, তুমি না তুমি কো, সমস্যা নাই।
কেন বলবো না কেন? তুমি যে আজকে এই যে লেট হয়েছে একমাত্র ওনার জন্য। আমি 3টার দিকে ওনার বাসার কাছে এসে দাঁড়াইছিলাম, ঠিক আছে, দেন উনি আরো 1 ঘন্টা 20 মিনিট পরে আসছে, যার দরুন আমাদের এখানে আসতে লেট হয়ে গেছে।
সরি, সবার কাছে সরি, আমরা যত সময় এখানে আসতে পারি নাই, হয়তো আরো আগে আসলে অনেক ভালো লাগতো। মানে এখানে মনোরম পরিবেশ, অনেক লোকজন মানে আমাদের সাথে আসতে দেখা করার জন্য। আমরা তাদেরকে সকলকে মানে অভিনন্দন জানাতে পারি নাই, যাদের সাথে দেখা হয়েছে তাদেরকে মানে কিছু মানে শুভেচ্ছা জানিয়েছি আর কি।
গাজীপুর এবং মাওনা এই শিল্প এলাকাটার মধ্যে যারা বিশেষ করে পোশাক শিল্পে চাকরি করে, ঠিক আছে, তাদের জন্য একমাত্র বন্ধের দিনে বিনোদনের স্থান হচ্ছে এই তুলা গবেষণা কেন্দ্র, যেটার অবস্থান হচ্ছে নতুন বাজার, শ্রীপুর, গাজীপুর।
গাজীপুর।
বিকালবেলা অনেক মানুষের সমাগম থাকে, ঠিক আছে, বিশেষ করে বন্ধের দিনগুলোতে, যেমন ধরেন ফ্রাইডে কিংবা সরকারি ছুটিতে মানুষ তার পরিবার নিয়ে এখানে ঘুরতে আসে। এখানে আসলে প্রাকৃতিক পরিবেশ, অনেক মানুষের সমাগম হয়, যার দরুন, ঠিক আছে, ঘুরতে ভালো লাগে। আচ্ছা, এখন দেখি যে তুলা গবেষণা কেন্দ্রের কিছুটা আমি তুলে ধরতে পারি কিনা আপনাদের মাঝে।
এটা ক্যামেরা নিজের দিকে দাঁড়াও, সামনের দিকে দাঁড়াও। হ্যাঁ, নেক্সট
আসলে ব্যস্ততার কারণে ঘোরার সুযোগ হয় না। তো দেন গতকালকে দুপুর 1টার দিকে এই যে আমার ফ্রেন্ড মিজান, ও আমাকে কল করলো। কল করে বলতেছে যে মামা আগামীকালকে তো বন্ধ আছে 21শে ফেব্রুয়ারি, চলো কোথাও ঘুরতে যাই। তো ওর কোনো পছন্দের জায়গা ছিল না, আমি পছন্দ করছি এই জায়গাটা, ঠিক আছে।
অনেক সুন্দর পরিবেশ জায়গা।
এই জায়গার মধ্যে আমি আর বহুবার আসছি, তাই চিন্তা ভাবনা করলাম যে ওরে নিয়ে আজকে এখানে আসি। অলরেডি মাগরিবে আজান পড়ে গেছে।
এই জায়গায় অনেক মানে কিছু দেখার আছে, অনেক লোকজন আছে এবং অনেক সুন্দর তোলার জায়গা। এখানে বাংলাদেশের সব থেকে বড় তোলা জায়গা এখানে শ্রীপুর, গাজীপুর। তাই এখানে এসে অনেক মানে আনন্দ পাইলাম আর কি মামার সাথে। হয়তো চাকরি বাকরির ক্ষেত্রে মানে ঘোরাফেরার সুযোগ পাওয়া যায় না আর কি। যাক, আজ 21শে ফেব্রুয়ারি এই বন্ধ থাকার কারণে ওটুকু ঘুরতে আসলাম মামার সাথে আর কি। অনেক আনন্দ লাগলো। আপনারা সবাই মাঝে মাঝে যারা সময় পান আসবেন ঘুরতে, কারণ ঘোরাফেরা করলে দেখাতে অনেক মন আনন্দ থাকে, অনেক ভালো থাকে, অনেক মানে কিছু উপভোগ করা যায় আর কি। ঘুরে ঘুরে ধরেন
আমাদের পিছনে এখন একটা ঘোড়ার গাড়ি আসবে। এটা মূলতভাবে এখানে যারা ভ্রমণ করার জন্য আসে, মানে ঘোরার জন্য আসে, ঠিক আছে, তাদের কথা চিন্তা করেই হয়তো এই ঘোড়ার গাড়িটার ব্যবস্থা করা হয়েছে। সো আপনারা এখন দেখতে পারবেন ঘোড়ার গাড়িটা অলরেডি চলে আসবে। ওই যে দেখা যাইতেছে ঘোড়ার গাড়িটা আসতেছে।
ঘোরা গাড়িতে নতুন জামাই বউ তারা অনেক আনন্দ করতেছে, ঘুরতে এসে তারা অনেক এনজয় করতেছে। আমরা বেচালা মানুষ তো, তাই মানে সৌভাগ্য হয় নাই ওঠার জন্য আর কি। হয়তো আমরা আরেকবার পরবর্তীতে আসলে এই জায়গায় হয়তো মানে ঘোরার চেষ্টা করবো আর কি। এখানে অনেক সুন্দর পরিবেশের জায়গা।
এখন তো সন্ধ্যার টাইম, সো দেখতেই পারছেন সবাই সামনের দিকে যাচ্ছে। সামনের দিকে যাচ্ছে মানে এটাই যে সবাই এখন বের হওয়ার উদ্দেশ্যে এখান থেকে বের হয়ে পড়বে, কারণ এটা একটা নির্দিষ্ট এরিয়া দেওয়া আছে। এই এরিয়ার মধ্যে সন্ধ্যার পরে কেউ থাকতে পারে না।
সো গাইজ, আল্লাহ হাফেজ। আমার পেজটাকে ফলো করায় সবসময় আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।